Goleiro já pode ir pro Vasco, segundo ele. De novo vem dominando Arda Güler, tocou, Mbappé virou! Gol!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, প্রাক মৌসুম প্রীতি ম্যাচে মঙ্গলবার অস্ট্রিয়ান ক্লাব WSG টিরোলকে 4-0 গোলে হারিয়েছে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। 10 নম্বর জার্সিতে প্রথমবার মাঠে নেমে জোড়া গোল করেছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। বাকি দুই গোল এসেছে রদ্রিগো ও মিলিতাওর পা থেকে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। গোটা ম্যাচে প্রত্যাশিত দাপট দেখিয়েছে রিয়াল মাদ্রিদ। প্রায় 79% সময় বল নিজেদের কাছে রেখে গোলের জন্য 21টি শট নিতে 9টি লক্ষ্যে রাখতে পারে তারা। স্বাগতিক দল গোলে শটই নিতে পারে মাত্র একটি। দশম মিনিটে ব্রাহিম দিয়াসের ক্রসে বক্সে হেডে লেগে দলকে এগিয়ে নেন মিলিতাও। হাঁটুর গুরুতর চোটে লম্বা সময় বাইরে থাকা ব্রাজিলিয়ান ডিফেন্ডার 2024 সালের নভেম্বরের পর প্রথমবার রিয়ালের শুরুর একাদশে নেমেই গোলের দেখা পেলেন। সেই রেশ থাকতেই ত্রয়োদশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন এমবাপ্পে। আর্দা গিলরের থ্রু বল ডান পায়ে নিয়ন্ত্রণে নিয়ে বাঁ পায়ের শটে বল জালে পাঠান বিশ্বকাপ জয়ী তারকা। 59তম মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন এমবাপ্পে। চুয়ামেনির থ্রু বল ধরে বক্সে ঢুকে গোলরক্ষককে কাটিয়ে ঠিকানা খুঁজে নেন 26 বছর বয়সী ফরওয়ার্ড। 81তম মিনিটে এমবাপ্পের পাসে চতুর্থ গোলটি করেন ভিনিসিয়াসের বদলি হিসেবে নামা ব্রাজিলিয়ান উইঙ্গার রদ্রিগো। 83তম মিনিটে উঠিয়ে নেওয়া হয় এমবাপ্পেকে।